দিন কেটেছে তোমার সবার চিন্তায় বিরামহীন, তুমি সূর্য রশ্মি চাঁদের আলোর মতো, তাই আজ বহু দূরে থেকেও আমরা তোমার আলোয় আলোকিত। তুমি বিদ্রোহী, তুমি আশার আলোয় আরোহী, তুমি বিজয়ী, তুমি মৃত্যুঞ্জয়ী, তুমি স্বাধীনতা, তুমি তুমি নির্ভীক, তুমি নির্ভীক, তুমি গণতন্ত্রের প্রদীপ, জনতার অধিকারে অতন্ত্র প্রহরী তুমি, অসাধারণ সাহসী মূর্তি তুমি। খুব ইয়ে হলো, একটু আরাম করে গাইতে পারলাম না, ঠান্ডা লেগেছে।
না, কিন্তু খুবই সুন্দর হয়েছে, ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you, thank you, thank you. সবার আগে বাংলাদেশ, সেটা আমাদের স্লোগান করে এগিয়ে নিয়ে যেতে হবে। কি বলো তো দেখি তোমরা, সবার আগে বাংলাদেশ, সবার আগে, আবার বলো, সবার আগে। Yes, yes. তো আজ আমি আমন্ত্রণ জানাচ্ছি কনক চাঁপাকে।
তিনি তৈরি করলেন সেই সময়ে ট্যালেন্ট হান্ট, যাকে বলে এখন যেটা মানে আধুনিকায়নের জন্য যেটা নাম হয়েছে ট্যালেন্ট হান্ট, উনি নাম দিয়েছিলেন নতুন কুড়ি। এবং আমি সেই নতুন কুড়িতে প্রথম অংশগ্রহণ করি 78 সালে। বাচ্চারা তোমরা শুনছো তো? সত্যি সত্যি আমি নতুন কুড়িতে যখন প্রথম অংশগ্রহণ করি গানের প্রতিযোগিতা, তখন আমি জেনেছিলাম যে আমাদের শহীদ, তখন তো উনি শহীদ হননি, আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তৈরি করেছেন নতুন কুড়ি নামের বাচ্চাদের গান, ছবি আঁকা, অনেকগুলো সেক্টর ছিল সেখানে। তো আমি দেশাত্মবোধকে প্রথম হয়েছিলাম, উচ্চাঙ্গ সঙ্গীতে দ্বিতীয় হয়েছিলাম এবং আমাদের দলীয় সঙ্গীত প্রথম স্থান লাভ করে। তো যাই হোক, খুবই খুবই বাবা খুব খুশি হয়ে গেলেন যে মেয়েকে একটা প্রতিযোগিতায় দাঁড় করিয়ে তার শ্রেষ্ঠত্ব প্রমাণের একটা জায়গা পাওয়া গেল। তারপরে হলো জাতীয় শিশু পুরস্কার প্রতিযোগিতা। আমাদের বেবী আপা যেখানে ছেড়েছেন আমি সেখান থেকেই শুরু করেছি। আমি প্রতিযোগী ছিলাম 79, 80, 81, 82, 83, এই 5 বছর আমি জাতীয় পুরস্কারে আমি চ্যাম্পিয়নশিপ লাভ করেছিলাম। সেটাও আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের অবদান। কিন্তু তার অনেক আগে যখন আমি মাত্র 6 বছরের শিশু ছিলাম, তখন নাকি উনি রেডিওতে বললেন যে আচ্ছা, টিভিতে তো বাচ্চাদের দেখা যায়, তো রেডিওর বাচ্চাগুলোকে কিভাবে দেখতে পারি আমরা? আমি একটু রেডিওতে যে বাচ্চারা গান গায় তাদের দেখতে চাই। তখন রেডিওতে আমাদের প্রোগ্রাম প্রডিউসার ফজলে খোদা কাকা, উনি একজন প্রখ্যাত গীতিকবি ছিলেন, উনি একটা অনুষ্ঠানের ব্যবস্থা করলেন। মাস জুড়ে আমরা রিহার্সেল করলাম। সেটা একটা একদম সারা বাংলাদেশিদের সকাল থেকে রাত পর্যন্ত একটা গল্পের মতো ছিল। একটা আজান হলো, তারপরে একটা বিবেক আসলো, বিবেক মানে গ্রামের গল্প বলে যাচ্ছিল, ধান রোপণ করা হচ্ছিল, ধান কাটা হচ্ছিল, পিঠা বানানো হচ্ছিল, এরকম একটা গল্পের মধ্যে দিয়ে সেই ডাকতো। তো আমি গেলাম, কেউ একজন সাথে নিয়ে গেল। তো যাওয়ার পরে আমি তো মানে একটুখানি নার্ভাস হচ্ছি, সবই আমি গাচ্ছি খুব মনোযোগ দিয়ে, এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব পাশ দিয়ে যাচ্ছেন। তো যেতে যেতে উনি আমাদের হেডমাস্টার সাহেবকে জিজ্ঞেস করলেন, এই ও কনক চাঁপা না? তো হেড স্যার খুব অবাক হয়ে গেলেন যে উনি কিভাবে এর নামটা মনে রাখলেন। তো তারপরে হেড স্যার বললেন যে জি স্যার, জি স্যার। প্রেসিডেন্ট সাহেব এত এত ক্ষুদ্র বিষয়ে, এত সূক্ষ্ম বিষয়ে এইভাবে নজর দিতেন, তার মানে তার ভালোবাসাটা কিরকম ছিল, একদম হৃদয়ের গভীর থেকে উৎসাহিত।